ডাক্তার আঙ্কেল, আমার বাবা মা কোথায়? তাদের আমার জন্য মেকআপ কিনতে বলুন, আমি রেডি হয়ে একটি টিকটক ভিডিও আপলোড করব।
এই ডাক্তার, আমার প্যাম্পার্স পাল্টে দাও।
আমাকে একটা আইফোন দাও সাংবাদিক ভাই, আমি ফ্রি ফায়ার খেলবো। আর পারলে একটা গার্লফ্রেন্ডও দিও। ডাক্তার আঙ্কেল, আমাকে একটা আইফোন দেন, আমি ফ্রি ফায়ার খেলবো। আর পারলে একটা বউও দেন, বিয়ে করব। ডাক্তার ভাই, আমাকে একটা আইফোন দাও, আমি পাবজি খেলবো। পারলে একটা বউও দাও, বিয়ে করব। একটা বউ দেন, বিয়ে করব ডাক্তার ভাই। পারলে একটা বাইকও দেন, বউকে নিয়ে ঘুরবো। ডাক্তার ভাই, একটা গার্লফ্রেন্ড দেন, প্রেম করে বিয়ে করব। অনেক দিন হলো জন্ম হয়েছে, এবার বিয়ে করার পালা ভাই। আমাকে একটা বাইক দিন ডাক্তার ভাই, ইউনিভার্সিটির মেয়েদের পটাতে হবে। সব ডাক্তার আর নার্স কোথায় গেল? তারা তাদের দায়িত্ব ছেড়ে চলে গেছে, আর আমার ডায়াপার ভিজে গেছে। ডাক্তার আঙ্কেল, আমার বাবা মা কোথায়? ওরা যে বলল আমাকে বেড়াতে নিয়ে যাবে, আমার আর শুয়ে থাকতে ভালো লাগছে না।